তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে বিসর্গ সন্ধি, সেটা আমি করাবো না এখন, কারণ যেহেতু আমি অন্যান্য ক্লাসে স্বরসন্ধি শুরু করেছি, স্বরসন্ধির পর ব্যঞ্জন সন্ধি করব, ওইটা শেষ হয়ে যাওয়ার পর তোমাদের ক্লাসে বিসর্গ সন্ধি ধরবো যদি আমি ক্লাসে আসি, নয়তো যিনি তোমাদেরকে পড়াচ্ছেন তিনি এখন পড়াবেন। আমরা আজকে শুরু করব শব্দের গঠন এবং শ্রেণী বিভাগ। গঠন মানে কিভাবে একটা শব্দ গঠিত হয়, আর শ্রেণী বিভাগ মানে শব্দ কত রকমের হয়। তো দেখো, আমি তোমাদেরকে একটু আগে যেটা বলছিলাম, মনে করো আমরা লিখতে শিখিনি, আমরা কথা বলতে পারি। আমি বললাম আমি চাই তোমরা ভালো করে পড়াশোনা করো। আমার মুখ দিয়ে কটা অংশ বেরোলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। দেখো সাতটা, প্রত্যেকের মাঝে মাঝে একটু করে গ্যাপ মানে শূন্যস্থান দেওয়া আছে, ঠিক আছে? এই যে এক একটা অংশ, এই অংশগুলোকে বলা হয় শব্দ, ঠিক আছে? এই অংশগুলোকে বলা হয় শব্দ। তাহলে আমি যখন একটা বাক্য বলি, কি বললাম? আমি চাই তোমরা ভালো করে পড়াশোনা করো, এটা একটা বাক্য। তো এই বাক্য গঠিত হয় কি দিয়ে? কতগুলো শব্দ দিয়ে, ঠিক আছে?
শব্দ দিয়ে।
তাহলে কতগুলো শব্দ মিলেমিশে যখন আমার মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, তখন সেই শব্দের সমষ্টিকে আমরা বলি বাক্য। কতগুলো শব্দ মিলে যখন আমার মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, তখন সেই শব্দগুলোকে একসাথে আমরা বলি বাক্য। যেমন আরেকটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি পড়াচ্ছি, তাহলে এটা একটা বাক্য। এর মধ্যে কটা অংশ আছে? দুটো অংশ আছে, মানে দুটো শব্দ আছে। তাহলে শব্দ কি? না, যা দিয়ে আমরা বাক্য গঠন করি তাই হচ্ছে শব্দ। বাক্যের সাপেক্ষে যদি শব্দের সংজ্ঞা বলি, আবার ধরো বাক্য নেই, আমি বাকি শব্দগুলোকে বাদ দিয়ে দিলাম। আমি আমরা একটু আগে জানলাম তাহলে আমি একটা শব্দ। এবারে পুরো বাক্যটা বাদ দিয়ে দিয়েছি, শুধু আমি বলেছি। তাহলে আমি যদি একটা শব্দ হয়, এই জায়গা থেকে শব্দের সংজ্ঞা আমরা কি করতে পারি? শব্দ কাকে বলে? একটু আগে যখন বাক্যটা লিখেছিলাম তখন বললাম যেগুলো যোগ করে করে আমরা বাক্য তৈরি করি সেগুলো শব্দ। কিন্তু এখানে আমি বাক্যটা রাখিনি, শুধু একটা শব্দ বলেছি। তাহলে শব্দ কাকে বলবো? আচ্ছা, আমি ধরো একটা শব্দ, এরপরে ধরো ফোন, এটাও তাহলে একটা শব্দ, হ্যাঁ কি না? আচ্ছা, বই, এটাও ধরো একটা শব্দ। তাহলে শব্দ কাকে বলবো? আমি এটাকে ভাঙি, এর মধ্যে কি আছে?
দুটি বর্ণ,
দুটি বর্ণ আছে কি?
তিনটি।
তিনটি বর্ণ রয়েছে। ফোন, যদিও উচ্চারণটা ফোন করছি কিন্তু বানানটা হচ্ছে ফোন, বানানটা হচ্ছে ফোন। আর ভাঙা হয়েছে। এবারে বলো এগুলো কি?
স্যার বলবো বর্ণ।
হ্যাঁ, দেখতে পাচ্ছ বলে বর্ণ, কিন্তু আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমরা লিখতে জানি না, ঠিক আছে? তাহলে এগুলো আমি লিখিনি, আমি মুখে বলেছি আ হ ই। তাহলে এগুলোকে কি বলতে পারি আমরা? ধ্বনি। তাহলে এগুলো হচ্ছে ধ্বনি। আচ্ছা, এবারে ও ঠিক বলছে না ও ঠিক বলছে? দুজনেই ঠিক বলছে।
শুধু ব্যবহারটা।
যখন এর লিখিত অবস্থাটা দেখছি তখন এটা হচ্ছে বর্ণ, আর যখন শুনছি তখন এটা হচ্ছে ধ্বনি। আমি বললাম আ, এটা ধ্বনি না বর্ণ?
ধ্বনি।
এটা ধ্বনি। আর আমি লিখলাম এটা, এটা কি?
বর্ণ।
বর্ণ, তাই তো? যখন আমরা লিখি অথবা দেখে পড়ি তখন সেটা হচ্ছে বর্ণ, আর যখন আমরা বলি অথবা শুনি তখন সেটাকে বলা হয় ধ্বনি। ঠিক আছে? আমি এখনো বলছি, এখনো আমরা লিখতে শিখিনি। এই অবস্থায় আমরা শব্দের সংজ্ঞা বের করব, শব্দ কাকে বলে। তো এটা একটা ধ্বনি, এটা একটা ধ্বনি, এটা একটা ধ্বনি।
আচ্ছা, এগুলোর কোনো অর্থ আছে? আয়ের কোনো অর্থ আছে? ময় হসন্ত ম ব্যঞ্জনটার কোনো অর্থ আছে? নেই। ই, এটার কোনো অর্থ আছে?
না।
নেই। কিন্তু এই তিনটা যোগ করে যখন আমি করছি, এর কোনো অর্থ আছে?
হ্যাঁ।
যখনই বলছি আমি, তখন সবাই তো আমার দিকে তাকাবে নাকি? তার মানে একটা অর্থ পাওয়া যাচ্ছে। হ এর কোনো অর্থ আছে?
না।
ও এর কোনো অর্থ আছে?
না।
ন এর কোনো অর্থ আছে?
না।
অ এর কোনো অর্থ আছে? মানে এই ধ্বনিগুলোর কোনো অর্থ নেই। কিন্তু যখন এগুলো যোগ করে ফোন করছি, বললাম ফোন, তখন কিন্তু এর একটা অর্থ আছে। ফোনটা বলার সঙ্গে সঙ্গে তোমাদের মনে পড়ে যাবে যে কার কি ফোন আছে। কারো কিপ্যাড ফোন আছে, কারো অ্যান্ড্রয়েড ফোন আছে, কারো আইফোন আছে, হ্যাঁ কারো স্যামসাং আছে, সব মনে পড়ে যাবে।
আইফোন আছে, তারপর স্যামসাং আছে, ভিভো আছে।
তার মানে এটার একটা অর্থ আছে, বোঝা গেল? তাহলে শব্দ কাকে বলে? যখন কতকগুলি ধ্বনি মিলিত হয়ে একটি অর্থ প্রকাশ করে, তখন সেই ধ্বনি সমষ্টিকে আমরা বলি শব্দ। কি বললাম আরেকবার শুনে নাও। যখন কতকগুলি ধ্বনি যুক্ত হয়ে বা মিলিত হয়ে একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে, তখন সেই ধ্বনিগুলোকে একসাথে বলা হয় শব্দ। মানে ধ্বনির সমষ্টিকে বলা হয় শব্দ।
শব্দ।
বলো কে কে বলতে পারবে? বলো।
কয়েকটা ধ্বনি যখন পাশাপাশি যুক্ত হয় তখন তাকে আমরা শব্দ বলি।
শুধু যুক্ত হলেই হবে? আমি কতগুলো ধ্বনিকে যুক্ত করে দিলাম, অ ক চ, এই তো কতগুলো ধ্বনি যুক্ত হয়ে গেল, এটা শব্দ হবে? তাহলে শব্দ হতে গেলে কি শর্ত চাই? অর্ধেকটা ঠিক হয়েছে, কতগুলো ধ্বনি যখন পাশাপাশি বসে, তারপরে আরো অর্ধেকটা বলতে হবে।
কতগুলি ধ্বনি একসঙ্গে যুক্ত হয়ে কোনো মানে বোঝায় তাকে বলা হয়
হ্যাঁ, তার মানে থাকবে, অর্থ থাকবে, নাহলে তো শব্দ হবে না।
অর্থপূর্ণ।
হ্যাঁ,
কতগুলি ধ্বনি এক পাশাপাশি বা একসঙ্গে মিলিত হয়ে কোনো অর্থপূর্ণ শব্দ তৈরি হলে তাকে বলা হয় শব্দ।
কোনো অর্থ প্রকাশ করলে তাকে বলা হয় শব্দ। অথবা ওর ডেফিনেশন থেকে আমি, ওর সংজ্ঞা থেকে আমি আরেকটা ছোট্ট সংজ্ঞা পেলাম যে অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। এটা আরো ছোট, কিন্তু এটা বুঝতে একটুকু সময় লাগছে, কিন্তু আমরা একটু বড় করে যখন বলছি তখন বোঝাটা সহজ হচ্ছে। বলো আর কে বলবে? বলো।
কতগুলি কতগুলি ধ্বনি যুক্ত হয়ে একটি মানে প্রকাশ করছে, তখন ওটাকে বলা হয় শব্দ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কেউ আর কেউ আর কেউ বলতেই হবে, না বললে হবে না।
যখন অনেকগুলি ধ্বনি পাশাপাশি বসে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি হচ্ছে, তখন অর্থ প্রকাশ করছে, তখন তাকে
যখন অর্থ প্রকাশ করছে তাকে আমরা শব্দ বলি। বলতেই হবে, ছাড়ার নেই কারো। বলো তোমরা, আমি সাহায্য করব। কতগুলি ধ্বনি
কতগুলি ধ্বনি একসাথে যুক্ত হয়ে যে শব্দ তৈরি করা হয়।
যখন কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে তখন সেই ধ্বনিগুলোকে একসাথে আমরা বলছি শব্দ। ঠিক আছে কি এইটা বোঝা গেছে? এবার দেখো, শব্দের মধ্যে আমি দুরকম শব্দ লিখছি, ঠিক আছে? বাবা কি বয়াকার ব আ, ব যুক্ত আ, ব যুক্ত আ। আমি শেষের আটা আলাদা করে দিচ্ছি, এইটা মুছে দিলে কোনো অর্থ হবে?
না।
তাহলে এই বাবা শব্দ থেকে যদি কোনো একটা ধ্বনি মুছে দিই, উড়িয়ে দিই, তখন এর আর অর্থ থাকছে না। বা ধরো এইখানটায় করলাম, এই দিকের বটা আলাদা করে দিলাম, এইটা মুছে দিলাম, কোন শব্দ হচ্ছে? মানে কোনো অর্থ বোঝাচ্ছে না। তাহলে এই শব্দ থেকে যদি একটাও ধ্বনি আমরা যদি বাদ দিই তাহলে এ কোনো মানে প্রকাশ করতে পারবে না। অথচ দেখো এই শব্দটা থেকে যদি এই দুটো কি বয়ে আকার রয় হর্ষকার বা চারটে ধ্বনি বাদ দিয়ে দিচ্ছি, মানে বোঝাচ্ছে কিছু? বোঝাচ্ছে তো, মামা একটা অর্থ বোঝাচ্ছে। বা এই চারটে যদি বাদ দিয়ে দিই, এই
বাড়ি।
অর্থ বোঝাচ্ছে। মানে দু রকমের শব্দ আছে। এক রকমের শব্দ আছে যাদের থেকে ধ্বনি কেটে নিলে তারা কোনো অর্থ প্রকাশ করতে পারবে না। আরেক রকমের শব্দ আছে যাদের কাছ থেকে ধ্বনি যদি আমি কেড়ে নিও তবু তারা কোনো না কোনো একটা শব্দ প্রকাশ মানে অর্থ প্রকাশ করতে পারবে। তার মানে এখনো পর্যন্ত যেটা জানলাম যে শব্দ আমাদের হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? শব্দ আমাদের হচ্ছে দুই প্রকার। তাহলে যে শব্দগুলো থেকে ধ্বনিকে সরিয়ে দিলে, কোনো একটা ধ্বনিকে সরিয়ে দিলে সে আর অর্থ প্রকাশ করতে পারে না, তাকে আমরা বলি মৌলিক শব্দ। কি বললাম? কি বললাম? তুমি বলো। হ্যাঁ,
যে শব্দ যে শব্দকে বলা হয় তাকে মৌলিক শব্দ বলা হয়।
ভগবান, আমি যখন ক্লাসে পড়াবো মনটা ক্লাসের দিকে থাকবে, আমি কিন্তু বের করে দেবো, এবং শুধু বের করে দেবো না, রীতিমতো মেরে বের করে দেবো। যখন পড়াবো মনটা ক্লাসের দিকে থাকবে। তো যে শব্দগুলো থেকে একটিও যদি ধ্বনি বাদ দিই, সেই শব্দ আর কোনো অর্থ প্রকাশ করতে পারবে না, এদেরকে বলি মৌলিক শব্দ। আর কতকগুলো মৌলিক শব্দকে যোগ করে আমরা শব্দ তৈরি করতে পারি। যেমন মামা একটা মৌলিক শব্দ আর বাড়ি একটা মৌলিক শব্দ। তাহলে দুটো মৌলিক শব্দকে যোগ করে যখন আমরা একটা নতুন শব্দ তৈরি করি সেইটাকে বলা হয় সাধিত শব্দ।
মামাবাড়ি।
ঠিক আছে? কি বললাম? শব্দ তাহলে দুই প্রকার হলো। মৌলিক শব্দ মানে যাদের থেকে একটি ধ্বনিও যদি বাদ দিই তাহলে সে অর্থ প্রকাশ করতে পারবে না, খোঁড়া হয়ে পড়ে থাকবে। আর এই মৌলিক শব্দগুলো যখন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে তারা যখন আবার একটা নূতন শব্দ তৈরি করবে তখন সেগুলোকে বলি সাধিত শব্দ। তাহলে আমরা এখন যেটা পড়লাম সেটা মাথার মধ্যে আমাদের গাঁথা আছে, ফলে বোর্ডে এখন আর আমার লেখার দরকার নেই। আমি এই পুরো যে বিষয়টাকে বুঝলাম সেটাকে আমি বোর্ডে একটু ছোট্ট অত্যন্ত সংক্ষেপে লিখি। সেটা কিভাবে লিখবো?
লেখা হয়েছে আমার? আমি এতক্ষণ ধরে বোর্ডে যেটা বোঝালাম সেটা লেখা হয়েছে? তাহলে শব্দ হচ্ছে দুই প্রকারের, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। তাহলে মৌলিক শব্দের উদাহরণ হচ্ছে মা, বাবা, বই, খাতা, কলম ইত্যাদি। এগুলো হচ্ছে মৌলিক শব্দ।
শব্দ।
আচ্ছা, সাধিত শব্দ হচ্ছে বিদ্যালয়, মামা বাড়ি, পিসি বাড়ি, মাসি বাড়ি,
কাজকর্ম,
গাছপালা,
গাছপালা, কাজকর্ম,
কাজকর্ম,
খাওয়া দাওয়া, হাঁটা চলা।
হাঁটা চলা,
হাঁটাচলা, এগুলো সব হচ্ছে সাধিত শব্দ। দেখো দুটো লিখলাম আমি, এটা তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, এখানে কেটে দিলাম। দুটো আলাদা আলাদা শব্দ পাওয়া যাচ্ছে, দুটোরই মানে আছে। এখান থেকে এইভাবে কোথাও কাটা যাবে?
বলবো বিদ্যা যুক্ত আলয় হবে।
হ্যাঁ, তার মানে এখানটা কাটলে পরে আমি পাবো না, তাই তো?
না।
তাহলে এইখানটাকে আমাকে মানেটা বুঝতে হবে, বুঝতে হবে যে বিদ্যার যেটা আলয় সেটাকে বলা হয় বিদ্যালয়।
বিদ্যালয়।
বিদ্যার যা আলয় তাই হচ্ছে বিদ্যালয়। তো আমরা এটা কিভাবে তৈরি করেছি? আমরা এই শব্দটাকে তৈরি করেছি এভাবে, বিদ্যালয় শব্দটাকে তৈরি করেছি এভাবে। তোমরা স্বরসন্ধি করেছো আগে, বিদ্যাযুক্ত আলয় করে আমরা বিদ্যালয় শব্দটা তৈরি করেছি। আর এই যে মামার বাড়ি, মামা বাড়িটা হচ্ছে মামার বাড়ি, এখানে ওই যুক্ত করার দরকার হয়নি, ওই রটাকে উঠিয়ে দিয়েছি, আমার মামা বাড়ি হয়ে গেছে। ঠিক আছে? তাহলে সাধিত শব্দ দুরকম ভাবে করতে পারি। একরকম একরকম ভাবে করতে গেলে সন্ধি করতে হবে, আর একরকম ভাবে করতে গেলে সন্ধি করার কোনো দরকার নেই। ঠিক আছে? তাহলে আমরা এখন আপাতত দুরকম করে দিচ্ছি। সাধিত শব্দ দুরকম, একরকমে সন্ধি করার দরকার আছে, আর এক রকমের সন্ধি করার দরকার নেই। এইটা কিন্তু একদম খুব খুব প্রাথমিক জিনিস। সন্ধি হবে আর একটা হচ্ছে সন্ধি হবে না, ঠিক আছে? এই বিষয়টাকে ভালো করে বুঝে না। যদি এটা বুঝতে পারো তাহলে এরপরে আমি আরেকটু ভিতরের দিকে যাব। এই সাধিত শব্দের যে দুটো ভাগ তোমাদেরকে সহজ করে বোঝালাম যে এক রকমের সাধিত শব্দ হচ্ছে দুটো শব্দের মধ্যে সন্ধি করে হয়, আর এক রকমের সাধিত শব্দ হচ্ছে দুটো শব্দের মধ্যে সন্ধি করার দরকার নেই, পাশাপাশি বসিয়ে দিলেই হবে। তো এই জায়গাটা যদি বুঝতে পারো তাহলে এর আরেকটুকু ভিতরে আমরা ঢুকবো। আর যদি এই জায়গাটা বুঝতে না পারো আরেকবার বলো আমাকে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। বলো, আরেকবার বুঝিয়ে দিই, ঠিক আছে? সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। শব্দ কাকে বলে? কতগুলো ধ্বনি যখন একসাথে মিলিত হয়ে একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তখন সেই ধ্বনি সমষ্টিকে বলছি শব্দ। খুব ভালো একটা ডেফিনেশন আমাকে মনে করিয়ে দিয়েছিল যে অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। অর্থ মানে কি? মানে মানে যে ধ্বনি সমষ্টির মানে আছে তাকে বলা হয় অর্থ, মানে আছে তাকে বলা হয় শব্দ, মানে আছে মানে অর্থ আছে তাকে বলা হয় শব্দ।
অর্থ
এবার শব্দ হচ্ছে দুরকম। একরকম হচ্ছে যে শব্দকে ভাঙলে আর কোনো অর্থ পাওয়া যায় না, আর আরেক রকমের শব্দ হচ্ছে যেগুলোকে ভাঙলেও একটা না একটা অর্থ পড়ে থাকে।
যায় না।
যেমন বাবা শব্দ থেকে ব বাদ দাও কিংবা অ বাদ দাও, এই ব বাদ দাও কিংবা আ বাদ দাও, যেখান থেকে বাদ দাও না কেন তারপরে আর ওই শব্দটা যেটা পড়ে থাকছে তার কোনো অর্থ পাবে না। আচ্ছা, মামা বাড়ি শব্দটা, ওটা থেকে যদি তুমি বাড়ি শব্দটা বাদ দিয়ে দাও মামার অর্থ থাকবে, যদি মামাকে বাদ দিয়ে দাও বাড়ির অর্থ থাকবে। তাহলে শব্দ দুরকমের, একরকমের হচ্ছে যেগুলোকে ভাঙলে কোনো অর্থ পাই না সেগুলোকে বলা হচ্ছে মৌলিক শব্দ, আর আরেক রকমের হচ্ছে যেগুলোকে ভাঙলে পরেও আলাদা আলাদা অর্থ পায় সেগুলো হচ্ছে সাধিত শব্দ। এতটা পর্যন্ত আশা করি কারো বোঝার কোনো সমস্যা হয়নি। এরপরের জায়গাটা একটু সমস্যা হওয়ার কথা। আমি উদাহরণ দিয়েছিলাম বিদ্যালয় আর মামা বাড়ি। দেখো, বিদ্যালয়টা ওই শব্দটা তৈরি করতে গেলে দুটো শব্দ লাগছে, বিদ্যা এবং আলয়। আলয় মানে ঘর। এবার বিদ্যা আর আলয় যখন পাশাপাশি বসিয়ে দিলাম না,
তাহলে এটা হচ্ছে বিদ্যুৎ।
তখন কি হলো, বিদ্যার শেষে আ আছে আর আলয়ের আগে আ আছে, তো দুজনেই তো সমান। তখন বললো শুন তাহলে আর আলাদা থেকে কি হবে, আমরা দুজনে এক হয়ে যাই। দিয়ে আলয়ের আ আর বিদ্যার আ মিলে একটাই আ হয়ে গেল। কি হলো, বিদ্যালয় হয়ে গেল, মানে সন্ধি হলো। কিন্তু মামা বাড়ি, মামার বাড়ি যেটা সেটা কিন্তু মামা বাড়ি বলি, সন্ধি ফন্ধি করতে হয়নি, মামার শব্দ থেকে র শব্দটা উড়িয়ে দিলাম। মামার বাড়ি রটা উড়িয়ে দাও, টেনে দুটোকে পাশাপাশি করে দাও, কি হয়ে গেল, মামা বাড়ি।
মামা বাড়ি।
তাহলে এই যে সাধিত শব্দ, এটা দুরকম ভাবে হয়। এক হচ্ছে বিদ্যালয় বিদ্যাযুক্ত আলয় সন্ধি করে করলাম, আর এক হচ্ছে মামা এবং বাড়ি, মামা এবং বাড়ি শব্দ দুটোকে পাশাপাশি করে মামা বাড়ি করলাম। বলো আর কোনো সমস্যা আছে কিনা? কে কে বুঝতে পেরেছো একটু হাত তুলো। ঠিক আছে, সবাই তো হাত তুলেছো, কিন্তু আমি একবার যাচাই করে দেখবো তোমরা বুঝতে পারছো কিনা। তবে তোমরা হাত তুলেছো, এটা আমরা মানে এতে আমি খুব খুশি। আচ্ছা, সাধিত শব্দের আরেকটা নাম হচ্ছে যৌগিক শব্দ।
যৌগিক শব্দ।
সাধিত শব্দের আরেকটা নাম হচ্ছে যৌগিক শব্দ।
আচ্ছা, মৌলিক শব্দকে সিদ্ধ শব্দ বলা হয়।
আচ্ছা, সেটাও তাহলে লিখে নিচ্ছি, আমি তো জানতাম না। তাহলে মৌলিক শব্দ কি বলা হয়?
সিদ্ধ শব্দ।
আরেকটা নাম সিদ্ধ শব্দ, আমারও জানা হলো। তাহলে এই শব্দগুলো দেখছি আমাদের মতোই নাকি?
হ্যাঁ স্যার,
মানে আমাদের ঘরে একটা ডাক নাম থাকে আর স্কুলে একটা নাম থাকে, অনেকেরই দুটো করে নাম থাকে। তো এই শব্দগুলোর দেখছি দুটো করে নাম। মৌলিক শব্দের আরেকটা নাম হচ্ছে সিদ্ধ শব্দ, আর সাধিত শব্দের আরেকটা নাম হচ্ছে যৌগিক শব্দ।
আর সাধিত শব্দ
তাহলে মৌলিক শব্দের আরেকটা নাম কি?
সিদ্ধ শব্দ।
আমি ছেড়ে দিচ্ছি, বোর্ডটা ছেড়ে দিচ্ছি, দেখে বলো। মৌলিক শব্দের আরেকটা নাম
সিদ্ধ শব্দ।
আর সাধিত শব্দের আরেকটা নাম।
যৌগিক শব্দ।
তাহলে আমরা এরকম বলতে পারি শব্দ দুই প্রকার, মৌলিক এবং যৌগিক। আবার এরকমও বলতে পারি শব্দ দুই প্রকার, সিদ্ধ এবং সাধিত। তো আমরা তো আমি তোমাদেরকে যতটা তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এরপর এর বাইরে একটু যেতে হবে আমাদেরকে। কারণ হচ্ছে কি, তোমাদের বইয়ে দেখবে একটু অন্যরকম ভাবে ভাগটা করা আছে। সাধিত শব্দের ভাগ করা আছে জোড় বাঁধা সাধিত শব্দ, শব্দখণ্ড বা শব্দাংশ জুড়ে সাধিত শব্দ, আর ধাতুর সঙ্গে শব্দাংশ জুড়ে সাধিত শব্দ। অর্থাৎ আমি এখানে সাধিত শব্দ দুই প্রকারের দেখিয়েছি, কিন্তু এর বাইরে এরা যেটা বিভাগ করেছেন, ভাগ করেছেন, সেটাকে তিন ভাগে ভাগ করেছেন। তো সেই তিন ভাগটা আমরা পরের ক্লাসে আলোচনা করব, ঠিক আছে?